প্রিয় দর্শক, বাংলাদেশের জনপ্রিয় অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর Omor অন ফায়ারকে তো আপনারা সবাই চেনেন, কিন্তু আপনারা কি জানেন বরবাদ ভিডিওটি করে কত টাকা করে নিলেন Omor অন ফায়ার টিম? জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনারা যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি, লাইক দিবেন। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন নিউজ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনারা তো জানেনই Omor অন ফায়ার চ্যানেলে মোট 6 জন সদস্য রয়েছে। তো দর্শক, এই 6 জনের মধ্যে আমরা পাবেলকে দিয়ে শুরু করব। তো Pavel Omor on fire team থেকে বরবাদ মুভি ডিউটি করে 8,000 টাকায় নিয়েছেন। এরপরে হচ্ছে রিয়াদ। রিয়াদ বরবাদ ভিডিওটি থেকে Omor অন ফায়ার টিম থেকে 10,000 টাকা নিয়েছেন। এরপর হচ্ছে Omor অন ফায়ার এর টিমের অন্যতম ক্যারেক্টার সাজ্জাদ। সাজ্জাদ অন্যদের তুলনায় অনেক ভালো অ্যাক্টিং করে থাকে। তো যাই হোক, Omor অন ফায়ার টিম এর থেকে বরবাদ ভিডিওটি থেকে প্রায় 12 থেকে 13 হাজার টাকা নিয়েছেন সাজ্জাদ। তো প্রিয় দর্শক, এরপরে হচ্ছেন মনির অন ফায়ার। তার অভিনয় দেখে দর্শক অনেক মজা পেয়ে থাকে। তো বরবাদ ভিডিও থেকে প্রায় 15 থেকে 20 হাজার টাকা নিয়েছেন মনির অন ফায়ার। প্রিয় দর্শক, এরপরে হচ্ছেন Omor অন ফায়ার টিমের অন্যতম জনপ্রিয় অভিনেতা নাহিদ হোসেন। অন্যদের থেকে অভিনয়ের দক্ষতা তার অনেক বেশি। তিনি বরবাদ ভিডিও থেকে Omor অন ফায়ার টিম থেকে 25,000 টাকা নিয়েছেন। প্রিয় দর্শক, এরপরে হচ্ছেন Omor অন ফায়ার চ্যানেলের Omor. তিনি হচ্ছেন এই চ্যানেলের মালিক। ওমরের আন্ডারে তার টিম মেম্বারেরা কাজ করে থাকে। তো এই বরবাদ ভিডিও থেকে Omor অন ফায়ার টিম মোট 3 লক্ষ টাকা পেয়েছেন এবং Omor অন ফায়ার 2 লক্ষ টাকা পেয়েছেন এই বরবাদ ভিডিওটি থেকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।